হয়তো আমি আর বেশি দিন বাঁচবো না, আমি আর বেশি দিন আমি আমার কিছু হয়ে গেলে অর্কর কী হবে? ইন ফিউচার কোনোদিন আমার কিছু হয়ে যায় না যেন কাউকে না ডাকে, কাউকে কিছু না বলে।
তো আমি কোনোদিনও এরকম ধরনের কথা বলিনি, কিন্তু আজকে আমি বলছি ভিডিওর মধ্যে যে আমি হয়তো বেশি দিন আর বাঁচবো না।
শুয়ে পড়েছে, শরীরে এক ফোঁটা এনার্জি নেই শরীরটা। এই পনিরের তরকারি নিরামিষ, শরীরটা সত্যি ওর ভালো নেই কদিন ধরে।
জীবনটা বেরিয়ে গেলে বেঁচে যায় মানুষ।
তো হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, আমার এই ছোট্ট সংসার তোমাদেরকে অনেক অনেক welcome. এখন বাজছে হচ্ছে ওই সাড়ে নটার মতো। তো এখন আমি বানাচ্ছি হচ্ছে সকালবেলার ব্রেকফাস্ট। এটার মধ্যে ব্রেড ক্রাম আছে, আছে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর আদা কুচি, ধনেপাতা কুচি। তো তার মধ্যে দিচ্ছি ডিম। এর মধ্যে প্রায় চারটা ব্রেডের ক্রাম আছে, মানে মিক্সার গ্রাইন্ডারে নর্মালি পাউরুটিটাকে গুঁড়ো করে নিয়েছি। এরপর দেখো ওই যেই মোলটা ছিল এই আপ্পাম বানানোর, সেই মোল্ডের মধ্যে একটু একদম তেলের পরিমাণ দেখতেই পাচ্ছ কতটুকু কম দিয়েছি। তো নুন হলুদ দিয়ে মিক্সচারটা পুরো বানিয়েছি, বেশি কিছু দিইনি। তো এগুলোকে সেই বড়ার শেপ করে বানিয়ে নিচ্ছি। খেতে তো বেশ ভালোই লাগে, তোমরা বানাতে পারো। তো এটা না বেসন দিয়েও খুব ভালো একটা স্ন্যাক্স তৈরি করা যায়। তো আমি আস্তে আস্তে তোমাদের সাথে রান্নাগুলো শেয়ার করব। তোমাদের সাথে এখন থেকে কতটা কি ভালো করে আমি ভিডিও শেয়ার করতে পারবো কি পারবো না আমি বলতে পারছি না। তার কারণ হচ্ছে আমার শরীর যে খুব একটা ভালো আছে তা না, তবু আর কি এখান থেকে দুশো তিনশো যাই আসে, মাস শেষে আমি যাই টাকাই পাই না কেন সেটাতে আমার কিন্তু সংসারের কিছুটা অংশ হলেও খরচা চলে যায়। তো সেই কারণে আমি জায়গাটা বন্ধ করতে পারছি না, প্রীতমের উপর পুরোপুরি চাপও আমি ফেলতে পারছি না। এখান থেকে কিছু হোক না হোক আমার ছেলের স্কুলের ফিসটাও তো বেরিয়ে যায়। তো তোমরা অনেকেই বলেছিলে যে অর্ক টিফিনে স্ন্যাক্স আইটেমগুলো শেয়ার করতে, তো মাঝে মাঝে এরকম বানিয়ে দিই, তোমরা বানিয়ে দিতে পারো। এটা না বেসন দিয়েও ভীষণ ভালো হয়, তো সেইভাবেও বানিয়ে দিতে পারো। তো ওইটার রেসিপিও তোমাদের সাথে শেয়ার করে দিতে পারি। এটার মধ্যে নানা রকম সবজি দিতে পারো, গাজর, পালং শাক এসব হেনা তেনা দিতে পারো। আর তেলের পরিমাণ তো তোমরা দেখতেই পেলে একদমই কম। তো তোমাদেরকে তো কালকে বলেছিলাম আমার একটা ডাক্তার দেখানোর ডেট আছে, তো সেখানে গেছিলাম। তো প্রীতম আমাকে হঠাৎ করে জুডিওতে নিয়ে এলো। ও আসলে আমার কদিন ধরে মনটা ভালো নেই, তো সেই কারণে মনটা ঠিক করার জন্য ও আসলে এখানে আমাকে নিয়ে এসছে। আর তোমরা তো জানো আমি খুব একটা কেনাকাটি এসব পছন্দ করি না। আর এখানে দেখো আমি যাকে টাটা করলাম এটা কে বলো তো? আমারই একজন সাবস্ক্রাইবার বোন, ও আমার সাথে জুডিওতে দেখা হয়েছিল। আসলে নামটা না আমি ভুলে গেছি জানো, কিন্তু যাওয়ার সময় আমাকে বাই করছিল ওইটাই আর কি। তো আমার এই শুগুলো না প্রচণ্ড পছন্দ হয়েছিল। আসলে আমার না এ ধরনের জুতো নেই, তো আমার খুব ইচ্ছা ছিল নেওয়ার। তো প্রীতম বললো যখন ইচ্ছা আছে নিয়ে নে। আসলে আমার ইচ্ছাগুলো খুব একটা না প্রকাশ করি না সবার কাছে, নিজের মধ্যেই রাখি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা বলি না তো।
না
আচ্ছা এই ফ্রেমটা তো আমার মুখে মানাচ্ছে না, অসুবিধা নেই।
ঠিক আছে,
আসলে যখন নামাচ্ছিলাম না তখন নেমে যাচ্ছে।
ওটা ইয়েটা ফিটিংটা।
অর্ক বলছে সিঁড়ি দেখছি, আমিও তো সিঁড়ি দেখছি। ঠিক আছে, এদিকে তাকাও, এদিকে তাকাও, আমাকে দেখতে দাও, তোমার দেখে তো লাভ নেই, আমাকে দেখতে দাও।
হুম ঠিক আছে।
চুলটা কি আবার ওই যে ব্যাগটা পিঙ্ক কালারের ব্যাগও দেবে বাবা। ব্যাগ নেই। এ কি পিঙ্কের নেশা ছেলে হয়েও।
আসলে চশমা পরার অভ্যেসটা আমার একদমই চলে গেছে জানো তো, যার কারণে আমার একটু প্রবলেম হচ্ছে। তবে হ্যাঁ, এই যে লেন্স কার্টে দেখছো যে মেয়েটাকে দেখলে, ও যে ওর ব্যবহার এত ভালো, আসলে নাম জানি না, কিন্তু ওর ব্যবহারটা বেশ আমার ভালো লেগেছে জানো। মানে এত খুশ, মানে সাধারণত দেখবে দোকানে গেলে খুব ক্যাজুয়ালি অনেকেই কথা বলতে চায় না কাস্টমারদের সাথে, কিন্তু ও ভীষণ ভালোভাবে মানে কথা বলছিল, আমার বেশ ভালো লেগেছে। আর এখানে দেখো আমার না একটা মানে অফার চলছিল বলে একটা সানগ্লাস নেওয়া যাবে, মানে ওটার সাথেই নিতে পারবো, সেই কারণে প্রীতম নিজের জন্য দেখছিল সানগ্লাস, তো দেখলাম যে না, একটাও পছন্দ হলো না। শেষমেশ আমার একটা সানগ্লাস পছন্দ হয়েছে, আমি নিলাম। আমার আসলে মাইগ্রেন ছিল, এখন তো আর নেই। তো ফাইনালি দেখো এই গ্লাসটাই আমার নেওয়া হয়েছে, পাওয়ার টাওয়ার সব সেট হয়ে গেছে। তো নেওয়ার পর জানো তো আমার না খুঁতখুঁত লাগছিলো যে কেমন লাগছে কে জানে, তোমরা একটু জানিও তো আমাকে কেমন লাগছে।
দেখি
আমি জানি ভালো লাগছে না, তবু জিজ্ঞেস করলাম। আর এটা হচ্ছে প্রীতমের চশমাটা, ওর ফ্রেমটা একই রকম রেখেছে, কারণ ওর মুখে এই ফ্রেমটা খুব ভালো যায়।
একই হয়ে হয়নি,
ওর মুখে সব ধরনের ফ্রেম ভালো লাগে না, তবে এই ফ্রেমটা খুব ভালো লাগে।
ঠিকই আছে,
তো দেখো এখানে আমাকে পরি পরি এরকম মজা নিচ্ছিল, আমি বলছিলাম পরবো না, কিন্তু ওই যে মজা নিচ্ছিল।
ভালো লাগছে।
অনেকে আমাকে আবার স্কিন কেয়ার জিজ্ঞেস করো, একটা সত্যি কথা বলবো, আমি স্কিনে কোনো কেয়ার করি না, তাই তো আমার স্কিনের এরকম বাজে দশা।
কোনো কিছু দেখায়নি তো।
Two six seven seven.
বাড়িতে এসে প্রীতম না আমাকে চশমাটা দিয়ে দিয়েছে, কারণ আমাকে না চশমাটা পরে থাকতে বলেছে। সব থেকে বেশি পাওয়ার হচ্ছে অর্ক, তারপর হচ্ছে আমার, তারপরে সব থেকে কম পাওয়ার হচ্ছে প্রীতমের। আর আজকে দেখো সকাল থেকে বৃষ্টি হয়নি, আমরা যেই বেরিয়েছি তারপরেই দেখছি এত অঝোরে বৃষ্টি পড়ছিল, কিছু বলার নেই। কালকে যে নতুন জুতোগুলো কিনেছিলাম সেই জুতোগুলো পরেছি, আর তার সাথে দেখো চশমাটা তো আমাকে পরে থাকতেই হবে, ওটা কিছু করার নেই, ঘরে বাইরে সবসময় চশমাটা পরে থাকতে হবে। তো বৃষ্টি তো আর থামার নাম নেই, দেখতেই পাচ্ছ।
মানে এত টাইম পেরিয়ে গেছে, প্রায় বলতে পারো এক ঘন্টা ধরে আমরা একটা জায়গাতেই দাঁড়িয়ে আছি, তবু বৃষ্টি থামলো না। তো যাই হোক, অনেকক্ষণ ওয়েট করার পর আমাদের আসলে যে জায়গায় যাওয়ার কথা ছিল সেই জায়গায় মানে যেতে আর পারলাম না, ওইখান থেকেই আমাদেরকে মোটামুটি ঘুরে আসতে হলো। তো তারপরে এখানে প্রীতম একটু ক্যামেরা লুকিয়েছিল, এখানে দেখো একটা ক্যামেরা হচ্ছিলো, তো আমি সেটা দেখলাম, আমাকে দেখালো দেখ ওইদিকে কী হচ্ছে। তো আমি দেখে হাসলাম আর কিছু না, মানে গ্রিলের পেছন দিকে ক্যামেরাটা রেখেছিল। আর আমার শুধু কেন জানি না মনে হচ্ছিলো কেমন একটা যেন লাগছে মুখের মধ্যে চশমাটা। প্রীতম বা বাকি সবাই আমাকে বলছে যে খুব সুন্দর লাগছে মুখের মধ্যে, কিন্তু নিজে মানে আসলে দেখি না তো এভাবে নিজেকে, তো ওই কারণে কেমন একটা যেন মুখের মধ্যে মনে হচ্ছে যেন খুব খারাপ লাগছে। তো চলো তোমাদের সাথে আজকে কিছু কথা আছে আমার, কিছু মনের কথাই হয়তো বলবো এই আর কি।
তো এই যে এই চশমাটা নেওয়া নিয়ে আসা হয়েছে, জানি না মুখের মধ্যে ঠিক কতটা ভালো লাগে। রাস্তার সামনে বাড়ি হলে সব থেকে মানে সব থেকে বলতে পারো অসুবিধাজনক জিনিস। কিছু বলবি? এদিকে আয়। আজকে যখন আমরা বাইরে বেরিয়েছি না, প্রীতমের চোখে চশমা, আমার চোখে চশমা, অর্কর চোখে চশমা, সবাই না হাঁ করে আমাদের তিনজনের দিকে তাকাচ্ছে, বলছে এদের তিনজনকে এক কার্টুন লাগছে। তবে অর্কর মুখে সব থেকে বেশি কিউট লাগছে। অর্ককে পুরো ছোট্ট পুতুল লাগতো, পুতুল একদম কিছু কিছু কিছু
যারা বলে না টেমি টাইগার টাইগার, তারা টাইগার পুতুল। আমি
বলছি টাইগার পুতুল। আমার মুখটা কেমন লাগছে চশমা পরে পরে।
দুজনেই ভালো লাগছে, তিনজনেই ভালো লাগছে, ভালো মনে আছে দুজনে।
আমি আসলে এরকম মানে এরকম মানে ফ্রেমের চশমা কোনোদিন পরিনি। আর আমার মনে হচ্ছে জানো তো, আমি যে লেন্স কার্টের চশমাটা দেখলাম তার থেকে একটু ফ্রেমটা বড় মনে হচ্ছে, কেন জানি না। তো প্রীতমকে বললাম, প্রীতম বললো যে সে অসুবিধা হলে ওরা ফ্রেমটা চেঞ্জ করে দেবে। তো আমরা একটু বিকাল দিক করে মানে ওই বলতে পারো চারটে নাগাদ বেরিয়েছিলাম। তো বেরিয়ে ভেবেছিলাম একটুখানি ঘুরতে যাব, কিন্তু হলো না। এত জোরে বৃষ্টি, আমাদেরকে ঘুরে আসতে হয় রীতিমতো, কোনো টোটো অটো যাচ্ছিলো না। আর শিলিগুড়ির দিকে রবিবার দিনটা মোটামুটি বন্ধ থাকে, তো সেটার জন্য একটা প্রবলেম। তো যানবাহন যতদিন আমাদের নিজস্ব কোনো গাড়ি বা কিছু না হচ্ছে না, ততদিন না ঘুরতে যাওয়ার প্ল্যানিং করাটা বৃথা। গিয়েও মানে করেও ক্যান্সেল হয়ে যায় সব কিছু, এটা হচ্ছে সবথেকে বড় কথা। আর আরেকটা হচ্ছে ব্যাপার হচ্ছে যে আমার না খুব তাড়াতাড়ি একটু হাওয়া চেঞ্জ লাগবে, মানে হাওয়া বদল লাগবে। আমার ভালো লাগছে না এভাবে। একটুখানি কোথাও বাইরে থেকে মানে একটু যদি হাওয়াটা বদলে আসি না ভালো লাগবে, মানে আমার ভালো লাগছে না কেন জানি না। এই রিসেন্টলি দুদিন ধরে আমার মানে শরীর ভালো যাচ্ছে না, মন ভালো যাচ্ছে না, কোনো কিছুই ভালো যাচ্ছে না। তো প্রীতমকে আমি ওই নিয়ে কথা বলছিলাম যে আমাকে একটুখানি ঘুরিয়ে নিয়ে আসবে কোথাও সামনাসামনি থেকে।
তো ওর সাথে কথা হচ্ছিলো, দেখুক কী করবে, কারণ আমার একদম ভাল লাগছে না মন মেজাজ, কেন জানি না, মানে মনের ভেতর যে একটা জোর থাকে না, মানে বাঁচবার ইচ্ছা থাকে, সেই ইচ্ছাটা যেন কেমন আস্তে আস্তে চলে গেছে। আমার একদম মানে ইচ্ছা করছে না যে না সুস্থ হই, খাবার দাবার খাই, আমার একটা ছোটো বাচ্চা আছে তার জন্য একটু সুস্থ হই, এসব আমার একদম মনে হচ্ছে না, জানি না কেন। আগে যেমন কি চারি ছিল যে আমি আমার কিছু হয়ে গেলে অর্কর কী হবে, এই একটা ভয় থাকতো সবসময়, কিন্তু আমার এখন আর সেই ভয়টা নেই। আমার জানি আমার কিছু হয়ে গেলে প্রীতম আছে অর্ককে দেখার, তো বলতে পারো দায় সারার মতো, মানে সেই ইচ্ছা মনের জোর কোনোটাই আর আসছে না, এই আর কি। ভাল লাগছে না দিন দিন, যেন তো শরীরটা যেন না নিজের কাছে বোঝা হয়ে যাচ্ছে, শরীরটা, শরীরের জ্বালা যন্ত্রণাগুলো, তারপর আশেপাশে মানুষ তো আসেই কষ্ট দেওয়ার জন্য, তো সব কিছু নিয়ে যেন তো বোঝা হয়ে দাঁড়াচ্ছে জীবনটা। তো ওই জন্যই প্রীতমকে বলছিলাম আমার না ভালো লাগছে না, কিছু করতে ইচ্ছা করছে না, করছি কাজ করছি সবই করছি, খাচ্ছি দাচ্ছি, কিন্তু সেই মন খুলে করছি না, জানি না কি হয়েছে হঠাৎ করে। প্রায় আজ প্রায় হয়ে গেল ক দিনই পনেরো ষোলো দিন হয়ে গেল, ভালো লাগছে না, কেন জানি না সবসময় মনের মধ্যে মনে হচ্ছে হয়তো আমি আর বেশি দিন বাঁচবো না, আমি আর বেশি দিন বাঁচবো না। এই জিনিসটা কেন মনে হচ্ছে আমি জানি না, জানো তো। হয়তো অনেকেই বলবে ন্যাকামো করছো এ করছো, কিন্তু সত্যি আমার কেন জানি না ভেতর থেকে মনে হচ্ছে আমি হয়তো বেশি দিন বাঁচবো না, বেশি দিন বাঁচবো না। এমনিতেও আমার শরীরে রক্ত কম, তারপরে আরও নানা রকম প্রবলেম তো আছে তোমরা জানো, তো এরকম মনে হচ্ছে। তো তারপরে সকালবেলা যখন ঘুম থেকে উঠছি না, পাগুলো কেমন কাঁপছে, মানে পা হাত পাগুলো কেমন কাঁপছে এরকম মনে হচ্ছে। তো জানি না, তো আজ তো প্রীতম এখন নেই বলে আমি কথাগুলো বলছি, আবার থাকলে আমাকে এখন বকাঝকা করবে, ওই কারণে আর কোনো কথা ওর সামনে বলি না এসব নিয়ে। আরও একটা কথা, সেটা হচ্ছে যে বাই মিস্টেক, মানে আমি তো দেখো আমাকে চিকিৎসা করানোও হচ্ছে, ওষুধও খাচ্ছি, সবই ঠিক আছে, কিন্তু অ্যাকচুয়ালি মানে আমার প্রবলেমটা কোথায় আছে ডাক্তারও সেটা ধরতে পারছে না। তো দেখি প্রীতম মাঝে বলছিলো যে ঠিক আছে একটু টাকা হোক তারপর আমি তোকে বাইরে দেখাতে নিয়ে যাবো। আরে বাইরে দেখাতে গেলে তো টাকাও লাগে তাই না, তো সেই কারণেই আমরা একটু আটকে আছি। আর শুধু আমার ডাক্তার দেখানো ব্যাপারটা তো নেই, চারদিকটা ভাবতে হচ্ছে মেন। তারপরে আরও কিছু যেই প্রবলেমগুলো হচ্ছে সেটা হচ্ছে আমার না কিছু কিছু শরীরেরও মানে খুব বাজে, মানে ব্লাড কমের জন্য হচ্ছে কিনা জানি না, আর না দাঁতগুলো পুরো ইয়েলো, মানে একটা হলুদ হলুদ ভাব চলে আসছে, কালো কালো একটা ভাব চলে আসছে। অনেকে বলবে জলের জন্য এটা হতে পারে, কিন্তু এইখানকার জলটা না এত খারাপ না, একটু আওয়াজ আসছে পাশ থেকে, তো এখানকার জলের জলটা না অতটা খারাপ না, তো ওটার জন্য হচ্ছে না, হলে অনেক রকম প্রবলেমই হয়। তো দেখা যাক, ডাক্তার তো দেখাচ্ছি, আজকে কিছু ডাক্তার দেখিয়েছি, ওষুধ খেয়েছি। মেন ব্যাপার জানো তো, আমার কারোর সাথে আর টাচে থাকতে ভালো লাগছে না। অর্কর সাথে কথা বলি, প্রীতমের সাথে কথা বলি, প্রীতম অর্ক এটুকুই ঠিক আছে। আমি প্রীতমকে মাঝে মাঝে বলি যদি ইন ফিউচার কোনোদিন আমার কিছু হয়ে যায় না, যেন কাউকে না ডাকে, কাউকে কিছু যেন না বলে, কারণ আমার গার্জেন হিসাবে এখন শুধু ও, ও আর অর্ক, আমার আর কেউ গার্জেন হিসাবে কেউ নেই। সেটা আমি ওকে ওটাই বলি যে দেখবে যদি কোনো কিছু কিছু হয়েছে কাউকে কিছু বলার দরকার নেই, তুমি না নিজের মতো করে থাকবে, অর্ককে নিয়ে ভালো থাকবে, ব্যাস এইটুকুখানি। আমার এখন কারোর সাথেই ভালো লাগে না কথা বলতে, জানো তো। এখন দেখবে আগে তোমাদের কমেন্টের একটা করে লাভ রিয়াক্টও দিতাম আমি, এখন আমি সেটাও দিই না তোমাদেরকে, মানে আমার ভালোই লাগে না, তো কী দেবো। তো এই আর কি। আর অনেকে বলছো যে দিদি প্রতিদিন একই, আমি ডেলি ব্লগ করি, যেটুকু কাজ পারি এখন দেখাই, এখন না সেমনভাবে পারি না কাজ করতে, কী দেখাবো বলো, শুয়ে আছি বসে আছি এগুলোই কি দেখাবো সবসময়? তো যখন যেটা করছি সেটাই দেখাচ্ছি। বেশিরভাগ কাজটাই এখন প্রীতম প্রীতমই করে, তো আমি রান্না বান্না এটুকু করেই সামলাই, তো যেটুকু যখন করি সেটুকুই দেখাচ্ছি। আর এখন আমার একটা ওষুধ চলছে, যেই কারণের জন্য তো আমি সবসময় প্রায় টাইমই বলতে পারি একটু ঘুম ঘুম ঝিমিয়ে ঝিমিয়ে থাকি, তো আর কি এইটুকুখানি বলার ছিল। আমার ভিডিও করতেও ইচ্ছা করছে না, এনার্জি লাগছে না, কিন্তু ওই যে এখান থেকে যে একটা আর্ন আসে, টাকা আসে, সেই জন্যই আর কি করা ভিডিও, ব্যাস।
কে একটা রিকোয়েস্ট করব, আমার একটা রিকোয়েস্ট রাখবে, আমার নিয়ে হোক, প্রীতমের নিয়ে হোক বা অর্কর নিয়ে হোক, যা কিছু কথা আমাদেরকে কমেন্ট বক্সে লিখো, কিন্তু বাকিদের নিয়ে কোনো কথা কিন্তু বলো না প্লিজ, হাত জোর করে বলছি বলো না। কেননা আমরা তিনজন সত্যি একটা আলাদা মানুষ, আমাদের সাথে কিন্তু কারোরই কোনো সম্পর্ক নেই, বা আমি রাখতেও চাইছি না কারোর সাথে কোনো সম্পর্ক। তাই আমার নিয়ে বা প্রীতমের নিয়ে বা অর্কর নিয়ে যাদেরকে দেখছো আমার ভিডিওতে, শুধু তাদেরকে নিয়েই বলো, ঠিক আছে, কিন্তু বাকি কারোর নিয়ে প্লিজ বলো না কোনো কথা। আর এখানে দেখো আমি তাড়াতাড়ি করে রান্নাটা করছি, তার কারণ হচ্ছে আজকে তো সারাদিনটাই আমাদের নিরামিষ গেছে, আমাবস্যা, সেই কারণে। তো ওই কারণেই এখন দেখো লুচি বানাচ্ছি। আর সকালবেলা তো আমাদের লুচি খাওয়াই হয়েছিল, কারণ এই দিনটা তো আমরা অন্য কিছু খাই না সেভাবে, ভাত খাওয়া হয়, তবে এবার একটা লুচিই খেলো। ওইদিকে দুধটাও গরম করেছি, এদিকে লুচিগুলো একটা করে ছাঁকছিলাম, আর তার সাথে হবে নিরামিষ পনিরের তরকারি। আজকে পনিরের তরকারিটা একটু আলাদাভাবে তোমাদের সাথে শেয়ার করব। তো কদিন আগে একজন দেখেছিলাম আমাকে নিয়ে কমেন্ট করেছিল যে আমি আমার পরিবারের নাকি কুলাঙ্গার একটা মেয়ে। তো হ্যাঁ, সত্যি কথা বলতে এটা আমিও মানি, শুধু তুমি কেন, এটা তুমি বললে বললে যে আমি আজকে মানলাম তা না, এটা আমি বরাবরই মানি যে আমি সত্যি কুলাঙ্গার একটা মেয়ে। আমি তো জোর খাটিয়ে কারোর কাছে ভালো হতে চাইনি, আর ভালো হতে চাওয়াটা বোকামো, তাই না?
একটা মানুষ জানো তো নিজের হান্ড্রেড পারসেন্ট দিয়ে দিলেও সারা জীবনও কখনো কারোর কাছে ভালো হতে পারে না। শুধু মেয়ে বলে না, একটা পুরুষ মানুষও। শুধু আমি একটা মেয়ে হয়ে সিম্প্যাথি গেন করে যাব যে মেয়েরা পায় না মেয়েরা পায় না তা না, একটা পুরুষ মানুষও দেখবে তার সংসারের প্রতি যতটাই নিষ্ঠাভাবে পালন করুক না কেন, তবু সেই দিনের শেষে শুনতে হবে করেছেটা কি। আসলে যে যত বেশি করে তাকে বেশি কথা এগুলো শুনতে হয়। যে মেয়ে বা যে ছেলে বেশি পরিবারের নিয়ে ভাবে বা পরিবারের জন্য কষ্ট হয় না, সেই মেয়েকে বেশি কথা শুনতে হয়, সে নাকি কিছুই করেনি। যাই হোক, সত্যি কথা বলতে এমনিতেও আমি আমার ফ্যামিলির জন্য বা কারোর ফ্যামিলির জন্যই কোনো দিন কিছু করিনি। তবে একটা কথা বলতে পারি তোমাদেরকে যে আমি কিন্তু এখন পুরোপুরি আলাদা, প্রীতম, আমি, অর্ক। তাই প্লিজ আমার কোনো কিছু আগের জিনিস টেনে নেও না, আমি চাই আমি আমার মতো করে থাকি। তো চলো পনিরের তরকারিটাও শেয়ার করি। এখানে পনিরটা হালকা করে ভেজে নিয়েছি। এখানে দেখো মাশরুমটা আর ক্যাপসিকামটাও ভেজে নিচ্ছি। আমিষ যদি বানাতে চাও তাও এর মধ্যে একটুখানি পেঁয়াজও দিতে পারো। পেঁয়াজটা ওই ক্যাপসিকামের পেঁয়াজের মতো করে কেটে দেবে। তেলের উপর গোটা জিরে আর কাস্তুরি মেথি দিলাম। এবার এই পেস্টটার মধ্যে কি কি আছে তোমাদেরকে বলে দিই। টমেটো আছে, আছে হচ্ছে আদা, ধনে পাতা, আর তার সাথে আছে এলাচ। আর এই যে লাল কালারটা হয়েছে তার পেছনে আছে এক চামচের মতো কাশ্মীরি রেড চিলি, ওইটাকে দিয়ে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। আসলে আমার এত বেখেয়াল হয়েছে যে মশলায় কী কী অ্যাড করেছি তোমাদেরকে দেখাতে ভুলে গেছি। এখানে নুন হলুদটা দিয়ে দিলাম। এরপর দেখো মাশরুমটাকে ভেজে রেখেছিলাম, ক্যাপসিকামটাকে, তো সেটাকে দিয়ে ভাজার পর পনিরটাকে ভাজার পর না একটুখানি হালকা নরম, মানে নর্মাল জল, নুন জল না, নর্মাল জলে ভিজিয়ে রেখেছিলাম। তো এবার পনিরটা দিয়ে বেশি রান্না করা লাগবে না। আচ্ছা, আমি কিন্তু পনির সাধারণত ভেজে রান্না করি না, তবে হ্যাঁ এইভাবে কিন্তু ভেজে রান্না করলেও খুব সুন্দর লাগে। এর মধ্যে একটু পেঁয়াজ আলু দিয়েও কিন্তু করতে পারো। পনিরের অনেক রকম রেসিপি আমি জানি, তবু এইটা একটা আলাদা রকম রেসিপি যেটা কিন্তু খেতে খুব টেস্টি হয়, একবার ট্রাই করতে পারো।
তো এখানে আমাদের ঘরের এই অবস্থা, ঘর বাগানো হয়নি, এই ঘরটা একদম নোংরা করে দিয়েছে অর্ক। আর এদিকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো, এই দেখো তা রান্না করেছে পনিরের তরকারি, লুচি। যে শরীরটা এত টায়ার্ড, এই যে শুয়ে পড়েছে, শরীরে এক ফোঁটা এনার্জি নেই শরীরটা। এই বৃষ্টি খাবি না? নেতিয়ে পড়েছে। এই ঘুমিয়ে পড়েছিলি নাকি? আর চশমা পরে দারুণ লাগছে তোকে। কি হলো, ভাল লাগছে না? শুয়ে পড়েছিস?
পুরো ফ্ল্যাট শুয়ে পড়েছে। ওট ওট ওট। আর এইদিকে এই যে যার কাজ যেটা, এই এক চশমা, এই দুই চশমা, আর এই হলো তিন চশমা।
বলছি খেয়ে নাও না, খেয়ে নাও না।
সবাই দেখলে হাসবে।
বলছি খেয়ে নাও, তারপরে যাবো, শরীরটা ভালো লাগছে।
হ্যাঁ খেয়ে নিচ্ছি। এই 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 চলো let's go.
চল খেয়ে নি।
এই পনিরের তরকারি নিরামিষ, লাল লাল, সকালে করেছিল এটা, গরম করলো, সকালে এটা দিয়ে খেয়েছিলাম। আর এই হচ্ছে লুচি, এই লুচিগুলো করতেই ওর লুচি হয়ে গেছে, লুচি বেরিয়ে গেছে চশমা চোখ।
লুচির জন্য না, শরীরটা ভালো লাগছে না,
শরীরটা সত্যি ওর ভালো নেই কদিন ধরে,
কোনদিন ভালো থাকে,
সেই শরীর খারাপ হয়ে সময়ের সঙ্গে আবার ঠিক হয়ে যাবে, মন মেজাজ একটু ঠিক হলে।
আমার ভালো লাগছে না। এবার জীবনটা বেরিয়ে গেলে বেঁচে যাই আমি। আজ অর্ক তোমাদের সামনে একটা গান পরিবেশন করে দেখাবে। পরিবেশন তোমাদের বন্ধুগণ মানে অর্ক, আমার ছেলে আজকে তোমাদের সামনে একটা গান গাইবে,
হ্যাঁ
গিয়ে দেখাবে।
গেয়ে দেখাবে। তো দাঁড়াও দিচ্ছি,
হাসি
হাসবে না।
हमको मन की शक्ति, हमको मन की शक्ति देना मन विजय गणे, हमको मन की शक्ति देना मन विजय गणे, भूल से हो कि जैसे पहले घुटनो जय गणे, जय हम की शक्ति
চোখ বন্ধ, জোরে। জায়গা নে না যাই করে,
ও ভুল করে জায়গা করে দিয়েছে।
देना लेना आने वाले में दिल से साफ करना के बिना
জোরে। ভেদ ভাদ।
से साफ सबके सके।